আমার নাম কর পরে তোর মাছ আয় তুই কাটে।
ও ভাই মারছে ভাই।
এবারে হইনা যা।
কি ভাই?
দিত বক্সটা দিত তাই দিছিস কেন আমরা ইন্দা?
ভাই মারছো না, আজ একটা ফাটাফাটি হয়ে বেড়েছে।
আবার কথা কস গেলিন থেকে যা, কারে লইবে যা।
আমারে মারছো, আমার বাইরে যা কইতাছি দাঁড়া।
হ্যালো ভাই, কই তুমি? আমি তো ফার্মের ভিতরে। আয় পর একটু সমস্যা হয়েছে। ও
ওই ভাই,
কি হইছে ভাই?
ভাই আমার তো ভাই না করে ফুলা পানে মারছে, কয়টা ফুলা পানে ন দাঁড়া রইছে।
ক্যাট আইডি? আমার নাম কইস না?
কইছি ভাই আর দুটা দিয়ে দিছে। ভাই হিন্দা না ভাই, হিন্দা হিন্দা।
আমার নাম কর পরে তোর মাছ আয় তুই কাটে।
ও ভাই মারছে ভাই।
নামটা মনে হয় জানো।
নামটা কি তোর?
ডেভিড।
তোরে কি আবার নতুন করে কইতে হইব?
আচ্ছা ছোট তাক পরে এটা আমি দেখতে এমনি, আমার নামটা মনে হয় জানা না।
দৌড় মে তোমারে চিনে না আমি।